প্রেগনেন্সির এই জার্নিতে রাখি পূর্ণিমাটা মাঝখানে পড়ে গেছে, তো এই বছরে সেই জন্য আমি আমার ভাইকে রাখি পরাতে পারছি না বা কাউকে আমি রাখি পরাতে পারছি না। তো আমাদের বাড়িতে রাখির অনুষ্ঠানটা সেরকমভাবে এবছর হচ্ছে না। তো যাই হোক, কিন্তু তারপরেও প্রদীপকে তো ওর দিদিরা রাখি পরাবে, যারা ওকে প্রত্যেক বছর রাখি পরায়, আর এটাই আমাদের পালন হচ্ছে। প্রদীপকে সবাই রাখি পরাচ্ছে, কিয়ানকে পরিয়েছে। তো চলো আজকের একটা ছোট্ট সুন্দর রাখি পূর্ণিমা স্পেশাল ব্লগ তোমাদের জন্য।
শুভ রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আমার যত ভাই বোন যারা আছে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর এবছর তো আমার রাখি অনুষ্ঠান নেই, কারণ আমি রাখি পরাতে পারবো না, তো সেই জন্য। হ্যাঁ বলো, আমাদের বাড়িতে রাখির কোনো আয়োজনও নেই, কিন্তু প্রদীপকে তো ওর অনেক দিদিরা রাখি পরায়। তো সকাল প্রথম আর কি আমার ননদের কাছে পড়েছে, তো সকালবেলায় ওই বাড়িতে গিয়ে পড়ে এসেছে দিদির কাছে রাখি। এখন আবার গেছে মানে আর একটা বৌদি আর কি পড়ায় ওকে রাখি সেখানে। তারপর প্রতি বছর তো ধরো আমাদের বাড়িতেই মোটামুটি হয়, আমার ভাই আসে, তো আমার ননদ এই বাড়িতেই আসে, তো এখানেই পড়ানো হয়। তো এই বছর যেহেতু আমি আয়োজন করিনি, তো ননদ ওখানেই আর কি পড়িয়ে দিয়েছে প্রদীপকে। আর এখন হচ্ছে বাড়িতে কিয়ান রয়েছে, মা যেহেতু এখানে রয়েছে, তো মা বলছে তাহলে আমি একটু ওকে পরিয়ে দিই। ঠাম্মির রাখিটা পরে নিয়েছে আগেই।
ঠাম্মি তোমাকে কোন রাখিটা পরিয়েছে দেখাও, ঠাম্মি রাখিটাকে দেখাও, দেখাও ভালো করে, লাইট জ্বলে কেমন করে দেখাও। হুম, তো এই যে স্নান টান করে মা তাহলে এবার ওকে রাখিটা পরাবে, এই জন্য আর কি বসেছে। দেখো কত সুন্দর করে বসেছে। আর এই বছর তো গিফট টিফট কিছু কেনা হয়নি। আর প্রদীপ একটু আগে গেছিলো আর মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, বলছে দোকানে প্রায় সব মিষ্টিই শেষ। তা আমাকে বলছে তুমি অর্ডার করে দাও অনলাইন থেকে, মিষ্টি নিয়ে নাও। দিয়ে আমি আবার এই বাড়ির জন্য একটা সোনপাপড়ি আর একটা এই যে প্যারা অর্ডার করেছি।
দাঁড়াও বন্ধুরা, তোমাদের একটা কথা বলছি।
কি বললি কি বললি আরেকবার বল।
বন্ধুরা দাঁড়াও, তোমাদের একটা কথা বলছি।
বন্ধুরা কোথা থেকে? বন্ধুরা কখনো বলি না, তুমি কোথা থেকে শিখলে?
তোমরা কোনোদিন জানো লাবু একটা পুতুল বেরিয়েছে, লাবু বুবু, ওই পুতুলটা কিনলে ঘটনা আছে,
হ্যাঁ ঘটনা ঘটে। হ্যাঁ, তা তুমি কি কিনতে চাও লাবুবু পুতুল? কখনো কিনবে না, বলো তোমরাও কিনো না কেউ।
তোমরাও কেন না লাবু বুবু পুতুল, লাবু বুবু পুতুলের ভেতরে করোনা আছে, ওই জন্য আমাদের স্কুলে বলেছে স্যানিটাইজার মাস্ক পরে যেতে।
হ্যাঁ হ্যাঁ তাই বলেছে। তুমি মাখো স্যানিটাইজার?
আমার স্যানিটাইজার শেষ হয়ে গেছে।
আচ্ছা কিনে দেবো তাহলে আর একটা। হ্যাঁ, আর মা ওকে গিফট দেবে। এই দেখো, এই বাজারে যেহেতু আমাদের এখন যাওয়া হচ্ছে না, তো এটাও মানে এখন আমাদের সব ব্লিঙ্কিট ভরসা।
আর সত্যি কথা বলতে এবছর মানে যেহেতু শরীরটা খারাপ, আর সকালবেলায় প্রদীপ একবার বললো যে যদি মানে পারো তাহলে চলো সবার জন্য গিফট কিনে নিয়ে আসি।
তুমি যাও যাও না, তুমি যাও না,
তো আমি রেডিও মানে অর্ধেক আর কি ড্রেস পরেছি, দিয়ে এত মানে রোদ উঠেছে দেখছি আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছে, শ্বাসকষ্ট হচ্ছিলো। দিয়ে আমি বললাম না থাকা যাবো না, তাহলে পরে সবাইকে টাকা দিয়ে দাও। দিয়ে মানে সবাইকে <laughs> টাকা দিয়ে এবারে প্রদীপ রাখি পরে নেবে, কারণ এবছর গিফট কিনতে যাওয়া হয়নি।
চলো সবাই বাসা।
নাও পারাও।
না না না, পরে নাও। বাঁ হাতে পড়তে নেই, বাঁ হাতে ছেলেরা পড়ে না। হ্যাঁ হ্যাঁ, ওখানে পড়তে হয়।
দেখেছো এটা কি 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 রাখি বলো তো?
নজর কাঠি।
নজর কাঠি, না? রাখিটার নাম।
নজর কাঠি।
হুম, আমার দিকে তাকিয়ে স্মাইল করো, মা তাকাও।
এটা কি?
এটা শঙ্খ, এটা বাজাতে হয়।
এটা কি কোথা থেকে এনেছে?
ওটা ঘাস, ও নিজের মাথায় নিজে দিয়ে নিচ্ছে। দিদুন দিয়ে দেবে তোমার মাথায়। হাসিটা দেখো।
কি করলে?
হুম, এবার তুমি একটু দিদুনকে খাইয়ে দাও। হুম, খাইয়ে দাও। হ্যাঁ, এবার একটু জলটা, হুম, এবার একটু জলটা খাও দিদুনের হাতে।
খাও।
হুম, ব্যাস। এবার দিদুন, দিদুনকে ওই টাকাটা দাও, ওই টাকাটা দিদুনকে দাও, দিয়ে নমো করো, নমো করো। দাঁড়াও, তুমি নাও আগে, ওটা শিখতে হবে তোকে। হ্যাঁ, দিয়ে এবার নমো করো দিদুনকে।
বাবা আমার,
আরেকবার করো নমো, যেরকম করে করছিলাম, একটা ছবি তুলি। হুম হুম হুম, এবার তোমার গিফটটা নেবে তুমি, তাই তো? দা ওখানে বসো, দিদুন তোমাকে দেবে তো।
না না না, আমি না না।
এটা শুদ্ধই দেবো আমি। ধরো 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 ধরো।
Thank you বলো।
Thank you Disha.
এবার এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘুরে আনবক্সিং করো, আমি ছবি তুলছি তো। পছন্দ?
শাকটাই বাজানো হয়নি।
গরমে ঘেমে অবস্থা খারাপ, কি গরম পড়েছে। আর আমাদের রান্নাবান্না মা সকালে করে নিয়েছে, আজকে সিম্পল রান্নাবান্না হয়েছে। তারা একবার দেখাই। ভাত আছে, ভাতে আজকে অনেক কিছু সেদ্ধ দেওয়া হয়েছে, উচ্ছে, বেগুন, আলু, এখানে আছে ডাল, এটা বোধহয় মুসুর ডাল করেছে। হ্যাঁ, এখানে আছে ডাল, আর আছে, দাঁড়াও দেখাচ্ছি, এখানে আছে বাঁধাকপি, এখানে আছে বেগুন ভাজা, এটা আছে দুধ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এত মানে আমাদের তো এরকম সিম্পল রান্নাবান্নাই হয়, আমাদের খাওয়া দাওয়ার আড়ম্বর কোনোদিনই বিশাল কিছু নেই, সেটা আমার আমার ব্লগ যারা দেখো তারা জানোই। তো কিন্তু আজকে তারপরেও আরও বেশি সিম্পল, মানে এই রাখি উপলক্ষে একটু অন্য কিছু করা যেত, রাইস টাইস পোলাও, কিন্তু সেটা করলাম না এই কারণে, সেটা হবে রাতে। মানে এই জন্য দুপুরবেলা এত সিম্পল মেনু রয়েছে। রাত্রেবেলায় একটু প্ল্যান আছে ওই ফ্রাইড রাইস, আলুর দম এসব কিছু করার। বিকেলে অনেকে আসবে, তো ওই যে পুষ্পারা আসবে, তারপরে যে দাদা বৌদি আসবে, তো সেই জন্য ভেবেছি সবাই মিলে একটুখানি একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর বিকেলবেলা বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, অনুষ্ঠান মানে ওই আমাদের আর কি অনুকূল ঠাকুরের একটা মাতৃ সম্মেলন, বিকেলবেলা সাড়ে চারটে থেকে শুরু হবে, একটু কীর্তন হবে ঠাকুর ঘরে আর কি। তো সেই ছোট্ট একটা অনুষ্ঠান, এটাই ভেবেছি রাত্রিবেলা রান্নাবান্না করে সবাই একসঙ্গে আর কি খাওয়া দাওয়া করবো। তো এটাই আপাতত প্ল্যান আছে।
না, আগে আমার এরকম একটা রেড কালারের বাস ছিল, অনেক ছোট, দিয়ে ওই বাসটা হারিয়ে গেছে।
হ্যাঁ বলো। হুম, আচ্ছা ঠিক, তোমার এটা পছন্দ হয়েছে আজকে রাখির গিফটটা?
হুম।
তো ও তো এগুলোতেই খুশি, তো মা বলছে ওই জন্য যে একটা খেলনাই ওকে দিই, তো মা মানে ওই পছন্দ করেছে, দিয়ে আমি অর্ডার করে দিয়েছি আর কি।
এই যে প্রদীপ চলে এসছে বৌদিদের বাড়ি থেকে রাখি পরে বৌদির হাতে। আর এখানে বাড়িতে ততক্ষণে এই দিদি এসছে প্রদীপকে রাখি পরানোর জন্য। প্রত্যেক বছরই দিদি রাখি পরায়, ফোঁটা দেয় প্রদীপকে।
দিতে পারি না।
এটা তো মিষ্টি।
ও এরম বলবে না কিন্তু। তুমি এসছো রাখি পড়াতে মনে করে এটাই বিশাল ব্যাপার।
আরেকবার এইদিকে যাই। আর এইদিকে পরিতোষ আর পুষ্পা এসছে। পুষ্পা মানে প্রদীপকে রাখি পরাবে, আগের বছরও পরিয়েছে, তোমরা দেখেছিলে ব্লগে। তো এখন ওকে রাখি পরিয়ে দিচ্ছে। আর মানে ফুলের রাখি কিন্তু বেশ ভালো লাগে বলো, এটা মানে খুবই একটা ভালো জিনিস ফুলের রাখিটা, আমার তো খুব ভালো লাগে ফুলের রাখি। আর এত সুন্দর গন্ধ বেরোয়, আর যে কোনো পুজো অনুষ্ঠান বা স্পেশাল অকেশনে দেখবে একটু রজনীগন্ধার গন্ধ যদি থাকে না, বা অন্যরকমের একটা ফিল হয়। তো যাই হোক, এই বছর কিন্তু মানে আমাদের কোনো গিফট কেনা হয়নি ওই বাজারে যাওয়ার সমস্যার কারণে। প্রদীপ আগে সময় পায়নি, আর আজকে ওই আমার শরীরটা খারাপ বলে আর যাওয়া হয়নি আর কি বাজারে। তো আমি বললাম যে খামে করে সবাইকে মানে দিয়ে দাও, আর সবাই সবার পছন্দ মতন গিফট কিনে নেবে। তো ওই যে একটা করে ওই লাড্ডুর প্যাকেট আর খামে টাকা, এই হচ্ছে এবছর প্রদীপের তরফ থেকে প্রদীপের দিদিদের বোনদের গিফট। আর এখানে হচ্ছে এই যে দিদি এসছে, এই আমাদের ওই যে সামনের বাড়ি বললাম না, যে সামনের বাড়ির দিদি ওকে প্রত্যেক বছর আর কি ফোঁটা দেয়, রাখি পরায়। তো দিদি বহরমপুর থেকে আসে, এটা হচ্ছে দিদির বাপের বাড়ি। তার মধ্যে দিদির অনেক দিন থেকে শরীরটা খারাপ ছিল, প্রচুর জ্বরে ভুগেছে, মানে খুবই মানে দুর্বল, তার মধ্যেও রাখির অনুষ্ঠানটা দিদি করছে। তো যাই হোক, আমাদের কিন্তু এবছর রাখি অনুষ্ঠানটা মোটামুটি ভালোই হলো, মোটামুটি খুবই ভালো হলো।
কিছুই করবো না, শুরু থেকে সকাল থেকে ভাবছিলাম যে কি এই বছর তো রাখি হচ্ছে না, আমার ভাই আসেনি, আমি রাখি পরাতে পারছি না। কিন্তু দেখো তার মধ্যে বাড়িতে কিন্তু খুব সুন্দর একটা রাখি অনুষ্ঠান হয়েই গেল। আসলে যে কোনো অনুষ্ঠানের দিন যদি সেইটা একটুখানি সেলিব্রেশন হয় দেখবে খুব ভালো লাগে, সেটা ছোট করেই হোক আর বড় করেই হোক। তো এই সেলিব্রেশনটা কিন্তু আমাদের এবছর ভালোই হলো। আর তো তোমাদের সবার রাখি পূর্ণিমা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কী করছো রাখিতে, অনেকে নিশ্চয়ই খুব বড় করে হচ্ছে সেলিব্রেশন। আর এইখানে দেখো এই যে কাকিমা কিয়ানকে রাখি পরাচ্ছে, ও আর পরবে না রাখি, দেখো ওকে চেপে ধরে, পিসিমণি ওকে চেপে ধরেছে, তারপরে ও রাখিটা পরছে। বাচ্চাদের যে কখন কি মুড হয় ভগবান ছাড়া আর কেউ জানে না, আর বাচ্চাগুলো নিজেরা তো জানেই না। তো যাই হোক, আর এইটা হচ্ছে বহরমপুরের স্পেশাল ছানা বড়া, যেটা আমার ভীষণ ফেভারিট, এর আগেও আমি ব্লগে বলেছি, আর প্রদীপেরও খুব ফেভারিট। আর ওই বহরমপুর থেকে দিদি যখনই আসে এমনি সময় তখনও নিয়ে আসে, আর এখন তো আজকে তো রাখি স্পেশাল, তো সেই জন্য বহরমপুরের এই স্পেশাল মিষ্টি দিদির তরফ থেকে ছিল, তো যেটা এখন আমরা খাচ্ছি। পরে আমাদের হবে দুপুরের ভাত খাওয়া দাওয়া আর কি, খাওয়া দাওয়া করে প্রদীপ আবার কিয়ানকে নিয়ে বেরোবে।
আসবে, ঘরের কিছু দরকারি জিনিসপত্র আসবে। চলো চলো তুমি চলো, আসো। এসছে আজকে আছে, আজকে আবার মানে এই রাখি পূর্ণিমার দিনে কিয়ানের আছে হচ্ছে ডান্সের এক্সাম, মানে ওদের ডান্সের স্কুলের একটা এক্সাম আছে, তো সেইটা দিতে যাবে। আমি তো আর আজকে যেতে পারছি না, শরীরটা ঠিক থাকলে যেতাম। হ্যাঁ একটা মেয়ে, ও দিয়ে এবারে ওই জন্য প্রদীপ নিয়ে যাচ্ছে, ওই ঘন্টা দুয়েকের আর কি ডান্সের প্রোগ্রাম আছে। দিয়ে এবার ওখানে একটা টুপি লাগবে। এবার আমার না ঘরে মানে ওর টুপি আছে, এটা একটা মাথার মধ্যে রয়েছে, টুপি রয়েছে, কিন্তু কোথায় যে সেই টুপিটা ঢুকেছে যেটা এখন আর দুটো টুপি রয়েছে, বা দুটো টুপি কোথায় ঢুকেছে আমি খুঁজে পেলাম না। এবার একটা খুঁজে পেয়েছি, সেটা ওর মাথায় ছোট হচ্ছে, দিয়ে ওই জন্য আবার তাড়াতাড়ি করে একটা টুপি অর্ডার করলাম। আরও মানে কিছু জিনিসপত্র বিকেলে আর কি লাগবে সেগুলো অর্ডার করলাম। দিয়ে ওগুলো এসছে, ওই জন্য ওরা দাঁড়িয়ে আছে,
ঢুকলেই ও চলে যাবে। দেখি তোমাকে কেমন লাগছে, একটু ঘোরো এদিকে তাকাও, রাখিগুলো দেখাও তো, কতগুলো রাখি পড়েছো এই দেখো।
One two three four five six.
হুম হুম কতগুলো পড়েছো তাহলে?
বাবা আমার সিক্সটা রাখি পরা হয়ে গেছে।
ভালো করেছো।
কেমন আছো বলো? এটা হলো ইয়ের ওই বিকালে যে মাতৃ সম্মেলনটা হবে ওর মালপত্র আর কি।
একটু তুলে দিতে হবে উপরে, কষ্ট করে।
এই যে বললাম বিকেলে একটু অনুষ্ঠান আছে বাড়িতে ছোট করে, তো সেই ঠাকুর সাজানো হবে, সেই সিংহাসন আর ঠাকুরের কিছু জিনিসপত্র আসলো, এগুলো পরিতোষদের বাড়ি থেকে আসলো আর কি। গতকাল পরিতোষদের বাড়িতে ছিল অনুষ্ঠান, আর এগুলো ওদেরই, এই সিংহাসনটা ওদেরই বানানো ছিল, তো ওটাই আমাদের বাড়ি কিছু হলে নিয়ে আসি, ওদের বাড়ি অনুষ্ঠানের সময় ওরা ব্যবহার করে। আর এই যে দেখো টুপিটা, এই টুপিটা অর্ডার করা হয়েছিল, টুপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ওর প্যান্ট গেঞ্জি সব কিছুর সঙ্গে ম্যাচ হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে বললাম বাড়ির কিছু দরকারি জিনিস, ওই রাতে একটু ফ্রাইড রাইস আলুর দম এইসব হবে, তার জন্যই দেখো। আর একটু টমেটো চাটনি করবো বলে একটু টমেটো অর্ডার করেছি, একটু বিনসটা আর কি ছিল না ঘরে, গাজর টাজর সব ছিল ফ্রিজে, ওই জন্য আর ওগুলো কিছু অর্ডার করিনি, যেগুলো যেগুলো ছিল না সেগুলো একটু টুকটাক অর্ডার করলাম। আর একটু বাসমতি রাইস অর্ডার করলাম, কারণ চালটাও ঘরে ছিল না এই চালটা আর কি। তো এই দাওয়াতের আর কি চালটা নিলাম, তো এটা দিয়ে রাতে ফ্রাইড রাইস হবে। আর ব্লগটা দেখো, এই আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত রাখি স্পেশাল শ্যুট করতে করতে দেখছি অনেক বড় হয়ে গেছে। আমি ভাবলাম চলো এটা এখানেই শেষ করি। বিকেলে বাড়িতে কেমন অনুষ্ঠান হচ্ছে কি হচ্ছে না হচ্ছে সেগুলো নিয়ে চলো আর একটা ব্লগ আমি শ্যুট করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।